আজকের প্রথম ধাঁধা, কোন কাজটা মেয়েরা প্রথমবার করতে গেলে ব্যথায় আহ উহ করে? বলুন তো কোন কাজ সেটা? সঠিক উত্তরটি হবে নাক খোঁড়ানো ও কান খোঁড়ানোর সময় এরকম শব্দ করে। আজকের দ্বিতীয় ধাঁধা, মেয়েদের কোন অঙ্গটা দিনের বেলায় ছোট থাকে, রাতের বেলায় দুই গুণ বড় হয়ে যায়? বলুন তো কোন অঙ্গ সেটা? সঠিক উত্তরটি হবে চোখের রেটিনা। আজকের তৃতীয় ধাঁধা, মেয়েদের গোসলের পর কোন জিনিসটা ছোট হয়ে যায়? বলুন তো কোন জিনিস সেটা? সঠিক উত্তরটি হবে সাবান। আজকের চতুর্থ ধাঁধা, সব মেয়েদের ঝুলে থাকে আর সব ছেলেদের দাঁড়িয়ে থাকে, জিনিসটা কি? সঠিক উত্তরটি হবে চুল। আজকের পঞ্চম ধাঁধা, একটি মেয়ে তার সমস্ত কাপড় ফেলে দিলে কি হবে? বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হবে যেখান থেকে কাপড়গুলো ফেলা হবে সেই জায়গাটা শূন্য হবে, অর্থাৎ আলমারি বা আলনাগুলো হবে।